Breaking news, breaking news, breaking news, ছাব্বিশ দিনের ভিতরে গ্রিন কার্ড। শুনতে অবাক হলেও এটাই সত্যি যে আজকাল ছাব্বিশ দিনের ভিতরে গ্রিন কার্ড মিলতেছে বা এক সপ্তাহের ভিতরে গ্রিন কার্ড পেয়ে যাচ্ছে অনেকেই। ইতালিয়ান রেসিডেন্ট বা ইতালিয়ান কার্তা সুজন্য যাকে বলি, আর আমরা বাঙালিরা বলে থাকি গ্রিন কার্ড, এটা হইতেছে কার্তা সুজন্য, দুই বছর কার্তা সুজন্য যাই কিনা ছাব্বিশ দিনের ভিতরে পেয়েছে আমার এক বন্ধু। চলুন আজকে এই টপিকে আপনাদেরকে বলে দিই কীভাবে পেয়েছে বা কীভাবে করতে হয়েছে, তা তা পেতে কতটা কষ্ট করতে হয়েছে, সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব ছাড়া আমি এইসব আপনাদেরকে এইসব আইডিয়া দিয়ে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, কষ্ট লাগে মনের ভিতরে অনেক। তবু আমি বলতে চাই, তো কথাটি হলো যে আমার বন্ধু কিভাবে পেলো হে ছাব্বিশ দিনের ভিতরে দুই বছরের কার্তা সুজন্য, তাকে হলুদ সুজন্য দেয় নাই, কোনো কিছু দেয় নাই, আসছে, আসার পরে কমিশন হয়েছে, কমিশনের মাধ্যমে হ্যাঁ পেয়ে গেছে কার্তা সুজন্য। এখন প্রশ্ন হইতেছে যে আপনি আমি কেন পাইতেছি না? দেখুন, আমি আপনি কেন পাইতেছি না, মূল টপিক আসি। বর্তমান সরকার নতুন আইন করছে, যেই আসবে না কেন তাকে প্রথমত তাকে আপনার ইয়া করতে হবে, যেই আসবে তাকে প্রথমে কমিশন দিয়ে কাগজ নিতে হবে, নয়তো কমিশনের রিজেক্ট আসলে তাকে দ্বিতীয়বার কমিশন দেওয়া তো দিতে হবে বা অন্য একটা কোনো কিছু করতে পারে আর কি। যা শুনতেছি নতুন একটা চলমান সংকট শুরু হইতেছে। এখন বলবো সে ছাব্বিশ দিনে কিভাবে কাগজ পেল। প্রশ্নটা হইতেছে ছাব্বিশ দিনে কাগজ, ছাব্বিশ দিনে গ্রিন কার্ড, দুই বছরের কার্তা সুজন্য পাওয়াটা কি মুখের কথা? আসছে ইতালিতে ছাব্বিশ দিন, তো সে আসছে, আসার এক সপ্তাহ পরে তার কমিশন হয়ে যায়, এক সপ্তাহ পরে তার কমিশন হয়ে যায়, পনেরো দিন পরে তার রেজাল্ট দিই। এক সপ্তাহ পনেরো দিন কত দিন হইতেছে, এমনি এমনি মিলায় ছাব্বিশ দিন আর কি। কমিশনের রেজাল্ট আসছে কার্তা সুজন্য। তো আমি এতটুকু বলবো, যারা কমিশনের জন্য প্রস্তুত না, অতি শীঘ্রই কমিশনের জন্য প্রস্তুত হয়ে যান। আপনিও পেতে পারেন ছাব্বিশ দিনের কাগজ। তো আমি এতটুকু বলবো যে আপনিও যদি কমিশনের প্রস্তুত থাকেন, আপনিও পেতে পারেন ছাব্বিশ দিনের কাগজ। ছাব্বিশ দিনের কাগজ পাওয়াটা এখন আর ইয়া না যে মুখে পেতেছি মুখে না। প্রথম কমিশন এখন এক সপ্তাহের ভিতরে চলে আসে, এক সপ্তাহ পরেই পরে তোমার আপনার কমিশন, আপনি কমিশনটা দেওয়ার সাথে সাথে রেজাল্টটা দিয়ে দিব, কাগজটা ফাইল এলেন, কয়দিন পরে না হয় তেল দাবা দেশে গেলেন, যায় দেশ থেকে ঘুরা টুরা আয়া আবার কাজ টাজ করলেন। দেখুন, এখন থেকে প্রস্তুত হন কমিশন নিয়ে। আর যদি আপনারা চান কমিশনে নিয়ে আমি আরেকটা ভিডিও দিলাম যে কমিশনে কি বলতে হবে বা কি করতে হয়, এই ভিডিওটি যদি আপনারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন তথ্য দিয়ে থাকি ইউরোপের, শুধু ইতালির না, ইতালি ব্যতীত জার্মান, ফ্রান্স, পর্তুগাল অনেকের তথ্য আমি দিয়ে থাকি। তো এতটুকু বলবো, কমিশনের জন্য প্রস্তুত থাকেন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।